আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সূরা ইখলাস পাঠকারীর জন্য রয়েছে নবীজির পক্ষ থেকে ষাটটি সুসংবাদ। এক নম্বর সুসংবাদ হল জান্নাতে বিশেষ প্রাসাদ নির্মাণ। মুআজ ইবনে আনাস জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। এ কথা শুনে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে তো আমরা অনেক প্রাসাদের অধিকারী হয়ে যাব, অর্থাৎ অধিক হারে এই সূরা পাঠ করব, ফলে আল্লাহ আমাদের অনেক প্রাসাদ দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলার দান আরো প্রশস্ত, আরো উৎকৃষ্ট। দুই নাম্বার সুসংবাদ হল quran এর এক তৃতীয়াংশ সওয়াবের অধিকারী হবে। একাধিক হাদিস শরীফে এসেছে, সূরা ইখলাস quran মাজিদের তিন ভাগের এক ভাগের সমান মর্যাদা রাখে। যে ব্যক্তি একবার এই সূরা তেলাওয়াত করবে সে quran মাজিদের এক তৃতীয়াংশের সওয়াব লাভ করবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়টি অবহিত করা হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জীবন, অবশ্যই এ সূরা quran মাজিদের এক তৃতীয়াংশের সমান। তিন নাম্বার সুসংবাদ, আল্লাহর ভালোবাসা লাভ। মুমিনের জীবনে সবচেয়ে বড় আরাধনা আল্লাহ তাআলার নৈকট্য ও ভালোবাসা অর্জন করা। যারা সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবে তারা আল্লাহর নৈকট্য ও ভালোবাসা অর্জন করতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীকে যুদ্ধে পাঠালেন। তাদের একজনকে সেনাপতি নিযুক্ত করলেন। তিনি যুদ্ধকালীন দীর্ঘ সময়ে শুধু সূরা ইখলাস দিয়ে নামাজ পড়িয়েছেন। যুদ্ধ থেকে ফেরার পর সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জানান। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বলেন, তোমরা তাকে জিজ্ঞাসা করো কেন সে রূপ করেছে। সাহাবীরা জিজ্ঞাসা করলে সেনাপতি জবাব দিলেন, এ সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এ সূরাকে ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের বললেন, তোমরা তাকে বলো, আল্লাহও তাকে ভালোবাসেন। চার নাম্বার সুসংবাদ, সূরা ইখলাস পাঠে ক্ষমার ঘোষণা। আবুল হাসান মুহাজির রহমাতুল্লাহ আলাইহি বলেন, জৈনক সাহাবী বর্ণনা করেছেন, তিনি নবীজির সঙ্গে এক সফরে ছিলেন। একদিন তার কাছে এমনভাবে বসা ছিলেন যে তার হাঁটু দুটি নবীজির হাঁটুদ্বয়ের সঙ্গে লেগেছিল।
এ অবস্থায় এক লোককে শুনলেন সূরা কাফিরুন তেলাওয়াত করেছে। তা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে শিরিক থেকে পবিত্র হয়ে গেছে। আরেক লোককে শুনলেন সূরা ইখলাস তেলাওয়াত করেছে। তখন তিনি বলেন, তাকে মাফ করে দেওয়া হয়েছে। পাঁচ নাম্বার সুসংবাদ, সূরা ইখলাস পাঠে জাহান্নাম থেকে মুক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক সাহাবী মসজিদে কুবায় ইমামতি করার সময় প্রতি রাকাতে আবশ্যিকভাবে সূরা ইখলাস পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে জানতে চাইলেন, প্রতি রাকাতে আবশ্যিকভাবে সূরা ইখলাস পড়ার কারণ কি? সাহাবী জবাব দিলেন, আমি সূরা ইখলাসকে মুহাব্বত করি। তার জবাব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি তোমার এই মুহাব্বত তোমাকে জান্নাতে দাখিল করবে। ছয় নাম্বার সুসংবাদ হল জান্নাত লাভের সুসংবাদ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছে বসা ছিলাম। এক লোক এসে বলল, আমার এক ভাই এই সূরা ইখলাস পড়তে ভালোবাসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ভাইকে জান্নাতের সুসংবাদ দাও। সাত নাম্বার সুসংবাদ, জানাজায় ফেরেশতাদের আগমন। মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলে সত্তর হাজার ফেরেশতা সহ জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালাম এইসব ফেরেশতাকে নিয়ে তার জানাজায় শরীক হন। নামাজ শেষ হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিবরিল, কোন আমলের মাধ্যমে মুআবিয়া ইবনে মুআবিয়া মুজানি এই উচ্চ মর্যাদার আধিষ্ঠিত হয়েছে? জিবরিল আলাইহিস সালাম জবাবে বলেছেন, এই মর্যাদা লাভের কারণ হল সে দাঁড়িয়ে, বসে, হেঁটে হেঁটে, সোয়ারিতে তথা সর্ব অবস্থায় সূরা ইখলাস তেলাওয়াত করত। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি সূরা ইখলাস পাঠের তৌফিক দান করুন। আমিন।